আজকে মাছ মারবার দামু।
হ্যাঁ, আমরা শানেবান্দার ঘাটে বড়শি বাইতে যাবো।
মিঠুয়া পাতারে আকবার বইছি কাছারে, আইগা দেই বন্যায় পানি নাই।
এই, এটা কি কর?
কি বাজেন শরীরে প্রেম নাই, বুঝতে পারছি না।
কেন প্রেম থাকবে না কেন?
শরীরের প্রেম যে কই গেল খুঁজি পাইতেছি না।
সকালে মা আমাদেরকে এত কিছু রান্না করে খাওয়ালো, তাহলে তোর সাথে তো প্রেম নাই?
প্রেম নাই, প্রেম মনে আবো গাঢ় গেলে মাছ মারলে প্রেম আবো।
হ্যাঁ, প্রেম প্রেম অনেক হবে।
হ চলে চলে, হ চলে।
চল আমরা আগে শানেবান্দার ঘাটে যাই।
চলো না আমরা শানবান্দার ঘাটে চলে যাই।
হ্যাঁ বলো।
তাই চলো সখী।
ওই তো শানবান্দার ঘাট দেখা যাচ্ছে, চলো না আমরা চলে যাই। সখী, হাই, ওই দিদি, তুমি এমন করে আগে আগে চলো কেন?
বলো সখী।
আমি তোমার সাথে তো যেতে পারি না, একটু দূরে চলো না।
আর একটু চলো সখী। আর একটু চলো, এই তো এসে পড়েছি, ওই তো দেখা যাচ্ছে শানে বান্দার ঘাট।
আরে একটু ধীরে ধীরে চলো সখী। তাই চলো।
হাসিতে খেলিতে গো লুকাই লুকাই পন্তে মেলা।
মেলা দিল রে ওরে জন্টু, চল এবার শানেবান্দার ঘাটে আমরা বসে বাওয়া শুরু করি।
আজকে না যাই।
এই জন্টু আবার উঠে পড়ে।
ও ও ওই পানি।
আরে নামে আয়, পানি তো থাকবেই, আমরা যখন মাছ মারতে এসেছি পানি থাকবে না তো কি থাকবে এখানে?
হ আচ্ছা আচ্ছা
হ্যাঁ জন্টু।
উস্তাদ, পানি বা মনে হইতেছে ভিজা ভিজা।
হ্যাঁ বল। আরে পানি তো ভিজা থাকবেই।
নয় আজকে না নামি পানিতে
আরে পানিতে না নামলে মাছ মারবো কেমন করে, চার না করলে?
করুন নেবো।
হ্যাঁ করতেই হবে এখানে।
আইনে তো ফালাইলেন মহা মশ খালো মধ্যে। আচ্ছা মাছ মারবার যখন আইসি করুন তো নাকবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো হলো কথা।
আচ্ছা আজকে না একটা ডিজিটাল ভাবে চালা করুন।
ডিজিটাল মানে?
হ্যাঁ এই যে আপনি খালি দেখেন, ধরেন এটা ধরেন।
আচ্ছা ঠিক আছে, দেখা। এই জন্টু, তুই এটা কি করলি?
ও হ এই দিয়া গরম হইছে, হাত ভিজাইলেও ঠান্ডা নাকবো, পা ভিজাইলে সর্দি নাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোয়া দিয়া সাফ করলাম, বাতাস আবার যাবো, শুকাই যাবো।
ফুসফুস হয়ে যাবো না?
ও আরে বুদ্ধি বেশি খাই।
তোর তো খুব ভালো বুদ্ধি রে জন্টু। আচ্ছা ঠিক আছে বস, আমরা এবার বসে বস শুরু করি।
হ হ
আতারটা কেটে দে।
এই তুই আবার মৌকো দিকে ঘুরাস কেন?
মাঝে সুম কইলো যে বসে বাবার যাওন যাব না, হে সময় আধার খাইয়ে লাই দিছি।
হ্যাঁ, আদার খেয়ে ফেলেছিস?
হ আহি ও
তাহলে এখন আমি মাছ মারবো কেমন করে? এই জন্টু, তুই কই যাস? কই যাস তুই?
আধার নাই,
আদারের নিকে এখন আবার বাসায় যাবি?
হ নাই
আদার বের কর, শালা পিঠের চাম তুলে ফেলবো শালা। আদার বের কর।
আধার। যে সময় কইলো যে বসে বাবার যাওন যাব না, থুইছিলাম, দেহি পীর ভাই ডুলাই এন্দুরে শিখাইয়ে নাই খাইতেছে, পরে আমি খাইয়েছি।
হ্যাঁ, তারপর তুই খেয়ে ফেলছস, এখন মাছ ধরবো কেমন করে?
হ ফ্রিজে দুলা থাকলে থাকা রে,
ফ্রিজে? আচ্ছা বের কর।
ফ্রিজ তো ডিজিটাল ফ্রিজ।
আচ্ছা চালু করে বের কর।
আচ্ছা তোরে নিয়ে ধরেন
হ্যাঁ বের কর।
দেন বসি দে।
হ্যাঁ আধার কার্ড।
ফ্রিজ খালি ডিজিটাল ফ্রিজ বুঝছো?
হ্যাঁ বের কর, বের কর। এই জন্টু, তোর এইটাই ফ্রিজ?
এই যে ও হ এই তো ফ্রিজ, এটা ফ্রিজ।
এটা কোথা থেকে কিনেছিস?
হ্যাঁ ফ্রিজ এটা জাপান থেকে আনছি, নতুন ফ্রিজ।
জাপান থেকে?
হ ডিজিটাল ফ্রিজ
আচ্ছা ঠিক আছে, গাত গাত। হ্যাঁ ধর, এবার তোরটা আমাদের গেতে বসি ফেলা।
দিছি। হ্যাঁ আমার মধ্যে অস্ট্রেলিয়া ফ্রিজতে দেই। দিছি দিছি দিছি।
হ্যাঁ বস, কথা বলিস না, বস।
উস্তাদ
হ্যাঁ
মাছে মায়াবরি খাইছে, মাছ ধরে না,
কেন? আরে ধরবে, বস।
বুঝি না।
হ্যাঁ জন্টু,
ও
তুই কি মাছ মারতে এসেছিস?
কে
তুই এবার লাফালাফি শুরু করছিস কেন?
মাছ খুঁটটা দিতেছি, মাছ ধরবার নিছাল, ঠুকুর দিছাল।
এভাবে মাছ খোট্টা দেয় মাছ ধরার আগেই?
হ ঠুকুর দিছাল। হ তাহলে
আচ্ছা আবার ফেলা। এই শালা, তুই কি এখানে মস্করা করতে এসেছিস?
হ কে মাছে ঠুকুর দিছাল, সেখানে মাছ বাড়ি দিছি,
আধার কার্ড আবার।
খালি মাছ জানি ধরে না।
হ্যাঁ আধার কার্ড
আরে আছে আছে, ও আমাদের ঠুকুর দিছাল।
আছে। হ্যাঁ ফালা।
হ ভালাই।
এই তো আমরা শানবান্দার ঘাটে এসে পড়েছি, চলো না আমরা মন মতো স্নান করিনি।
তাই চলো সখী।
তাই চলো। আহ দিদি বারে জানা। সখী আসো দিন আমরা এই ঘাটে স্নান করি, কাউকে তো দেখতে পাই না।
বলো সখী।
আজকে দেখো কোন জয়লার ছেলে এসে আমাদের ঘাট দখল করে নিয়েছে।
তাই তো দেখা যাচ্ছে সখী।
সখী তুমি তাদেরকে এই ঘাট ছেড়ে অন্য ঘাটে বসে ফেলাতে বলো, আর এই ঘাটে আমি স্নান করব।
বলো সখী। ঠিক আছে সখী, আমি তাদেরকে গিয়ে তাই বলছি।
ঠিক আছে।
এই স্যার, এই এই স্যার, এই তোরা এই গাড়ি কি করস?
কি কও মাইয়া, কি কও?
সি সি স্যার কয় কি?
কি বলে রে সখী?
বুঝতে পারলাম না তো।
এই স্যার, এই আমার কি তোর মান নাগলা দেখা যা?
না মান নেলা দেয়া না গেল খালার নেল দেয়া যায়।
ও স্যার কথা কয়, স্যারের মুখ দেখি বসা বসা গুন্দ আহে রে।
এই শরীর আলা শুনছ? হ্যাঁ, এই মুহম্মদে কালকাও তিনটা কুত্তায় চুমা দিল, আর সেরি কই গেলে গুন্দ করে।
আহারে, এই হুন,
হ্যাঁ
তোর চোখের সিফা তুই নাকি পরে
এই না কি পরে জানোস না?
জানলে কি তোর হইস করতাম পাগলা সেরা।
এই তোর কি মা বোন নাই? বউয়ের মধ্যে ছানস সেরেন মানুষের
আমার সুয়া বাবা নিয়ে কত সেরা রাজি সিরাল দিয়া হইছে, আর আমি তোর ইচ্ছা করে আইসাম।
তা করেই দেওগা, তোমার ভালোবাসা বেশি ভালো না। এই যে আমার এই যে সাদা বাইরে গেছে আঙ্গর আম্মা, আমার আঙ্গর আম্মা, আমি যে সব বাচ্চা আছিলাম, ছোট ছোট আছিলাম, এসব আমি আঙ্গর আম্মা দুধ খাওয়ারি নাই।
হ্যাঁ আই এছাড়া আর কি আর কি।
আঙ্গর আব্বা বাজার থেকে একটা মেটুজিন কিনা দিছাল, হেন্না খাইছি, হেন্না বাইরিতেছে।
আহারে, তোমার পেটে পেটে টেপা টেপা বুদ্ধি,
এই সেরি তোর কি বাবাই নাই? বারে বারে দেখা দেশ।
এই বুদ্ধি নিয়ে তুমি ঘুমাও কিবা কইরা
আরে বুদ্ধি আছে, আঙ্গর আম্মা আমারে পেটে নিয়ে টেবা মাছ খাইছাল,
হইছে। হ্যাঁ, তোমরা এই গাছের অন্য ঘাটে বসিবা, এই ঘাটে আমাদের বেহুলা সাথে চান করবি।
কইলে হয়ে গেল।
কইলে হইলো না মানে?
আমরা এনো মাছ মারবার আইছি, এই গাছের অন্য গাছে বসিবা, আঙ্গর বেহুলা স্নান করবো, এটা কইলে হয়ে গেল।
তাহলে যাবি না?
আমরা আগে মাছ মারমু, জামুগা পরে তোমরা বুঝু করো।
তোরা যাবি না এই ঘাট থেকে?
আজকে না।
যাবি না?
এই যে সেরি বারে বারে এই করিস আছে, শরীরের মধ্যে আজ প্রেম নাই।
তো করে কি একটা তারা থয়ে তাম জানা আছে।
জানা আছে, কই দিও কই দিও, জানা আছে।
এই সখী, এত করে দেন কইলাম ওই স্যার দেন গাতাছে না, আয় আমরা একটা মজা দেখাইছি।
বলো সখী। আচ্ছা চলো।
এই জন্টু, জন্টু,
উস্তাদ আইনের খারাপ মানুষকে
এই জন্টু, আমার হাতে এটা কি দেখেছি?
সেরি করে কি কইছেন? সেরি পানি গুলা করতে গেল।
শালা মারবো একবারই। শালা আমি বলেছি না তুই বলেছিস?
এটাও তো কথা, আমি তো কইছি খারাই নগরে শিক্ষা দেওয়ার ইয়ে আমার কাছে আছে, ধরুন এটা ধরুন।
উচিত শিক্ষা দিতে হবে কিন্তু।
হ্যাঁ খারাই সেরি রাঙ্গরের পানি গুলা করে দিছে না, সেরি কোনো দেখুন কি করে তুই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখা দেখি।
সখী চলো না, এখন আমরা স্নান করি নাই।
বলো সখী। হ্যাঁ তাই চলো সখী।
সেরি আমাকে পানি গুলা করে দিছে। হ্যাঁ
সখী,
এ পাগলা ছাড়া এটা কি এখানে আইসে পড়েছে সখী?
পাগলা স্যার মনে হয় পায়খানা করে দিছে।
তাই তো দেখা গেছে সখী।
গন্ধ করতেছে সখী।
ওহনকে ওহনকে সেরি রাঙ্গর পানি গুলা দিছে, মাছ মারা হবো না।
সখী
জন্টু,
সেরি গুলো আইগা দিছে, এটা গুছু করা হবো না।
তুই ওখানে হেগে দিয়েছ,
ও সেরি গুছু করা হবো না।
খুব ভালো করেছিস।
হ্যাঁ আরে আবার কই লেডিস এন্ড জেন্টলম্যান 9 2 5 69।
তুই না হলে আমার বন্ধু। হ্যাঁ ঠিক আছে, এবার উচিত শিক্ষা হয়েছে ওদের।
হ্যাঁ সেরিরা পানি গুলা করে দাও।
নে বসি নে।
ফেলাইন বসি, ফেলাইন ফেলাইন বসি, ফেলাইন।
সখী, এত করে বললাম ওই পাগলা ছেলেটা তো কিছুতেই মানছে না।
বলো দিদি।
তুমি গিয়ে বলো, দেখো তোমার কথা মানে কিনা।
ঠিক আছে, তোমাদের কথা যখন শুনলো না তাহলে আমি গিয়ে বলে দেখি।
যাও সখী।
হ্যাঁ তাই দেখো।
এ যে শুনছেন?
আমারে কইতেছে,
আরে আপনাকে না, ওনাকে।
ওই পাগলা ছেলে কেমন করছে দেখছিস সখী, আমাদের বেহুলা সতীর সাথেও।
আমারে
আরে আমি তোমাকে বলছি না, ওনাকে বলছি। যাবে এখান থেকে। কি হলো?
তোমার বাইরে তো ডাক পাই, সেরিয়ে দুইবার করে নিয়ে আড়াইয়ে দিছে।
এ যে শুনছেন,
হ্যাঁ বলো সুন্দরী।
আপনি যদি ভদ্রঘরের সন্তান হয়ে থাকেন তাহলে দয়া করে এ ঘাট ছেড়ে দেন, আমরা এ ঘাটে স্নান করব।
শোনো সুন্দরী, এটা কারো বাপ দাদার বাধাঘাট নয় যে যা বলবে তাই শুনে চলে যাব।
বলুন। তাহলে তোমরা যাবে না?
না সুন্দরী, আমরা কখনো যাব না।
হাই গো ওই দিক সইরা পালাও না গো বর্ষি বেলার কেশেলা ইয়াগবে কাঠর।
তো
সখী,
হাই গো
ওই দিক সইরা
বুড়াও না গো
কলসি আমার বর্ষিতলা ইয়াগবে ঢেউ রে। এই জন্টু, তোর শরীরে না বলে প্রেম নেই, প্রেম আছে
আইতাছে।
হাই গো কোন শহরে থাকো না গো নাগর, নাগর কোন শহরে গরো।
হাই গো you জানিতে থাকি না গো আমি ভালো ইউ জানি ইতে গর রে।
তাই নাকি?
হ্যাঁ সুন্দরী।
হাই গো কেমন তোমার মাতা না গো পিতা নাগর, কেমন তো তোমার নাম?
হাই গো পিতার নামটি চন্দ্র গাগর ভালো নিজের নাম লোকায় রে।
তাই নাকি?
হাই গো কোন শহরে থাকো না গো কন্যা, কন্যা কোন শহরে গর রে?
বলবো না।
কেন?
হাই গো ঈশানিতে থাকি না গো আমি নাগর, ঈশানি ইতে গড়।
বেশ ভালো কথা। হাই গো ইবা নাম তোর মাতা না গো পিতা কন্যা কি বাহানা আম তোমার রে।
বলবো না।
কেন বলবে না সুন্দরী? জন্টু
হাই গো পিতার নাম কি সাইমন গো রাজা নাগর দিলাম হরি জয় গো।
বেশ ভালো কথা। সুন্দরী, তাহলে তোমার নামটা কি?
তাই
হ্যাঁ,
হাই গো মাতা পিতাই নাম রাই গাছে আমার নাগর বেহুলা ইয়াসন দড়ি।
হাই গো এত বড় হইছ না গো কন্যা, কন্যা কয়টা হইছে বিয়া গো?
হাই গো মায়ে বলে ছোট না গো ছোট,
তাই নাকি?
আচ্ছা,
হাই আমার বাপে না ইহা দেয় বিয়া।
তাই নাকি সুন্দরী?
হ্যাঁ মায়ে বলে ছোট না গো ছোট, হাই আমার বাপে না ইহা দেয় বিয়া।
বেশ ভালো কথা সুন্দরী। হাই গো তোমার মহত কন্যা না গো পাইলে কন্যা আমি কো দাম বিয়া।
বাবা
কেন সুন্দরী?
শোনো কুমার, আমি তোমাকে এখনো ভালোভাবে বলছি, তুমি যদি ভদ্রঘরের সন্তান হয়ে থাকো এ ঘাট ছেড়ে দাও, এ ঘাটে আমি স্নান করবো।
উস্তাদ
হ্যাঁ বল।
সখী দেখো পাগলা সারা প্যান হয়ে গেছে।
আজকে জানি কিবা কিবা ঠেকতেছে।
কেন?
হস কিবা কিবা দিন ঠেকতেছে।
হ্যাঁ জন্টু,
ও
তুই তো আজকে উল্টা হয়ে এসেছিস।
হে বাড়িতে কাইলাম বালা মানুষ কাল উল্টাই গেছে। হে হে এমনি কি কইন?
না, তুই উল্টা হয়ে এসেছিস। জন্টু,
হ্যাঁ
কাপড় তোল।
হে মাই সামনে এগুলো কি কইন?
হ্যাঁ জন্টু, কাপড় তোল।
হ্যাঁ এই সারি কাপড় তোর কাপড় ঠিক করছে না,
এই সখী, দেখ তো তোর কাপড় খুকছে নাকি?
না তো সখী, আমার কাপড় তো ঠিকই আছে।
কাপড় ঠিক করছে না, কাপড় পিন্দে আরস না নদীর ঘাটে আহস?
এই শালা, তোর কাপড় তোল।
ও আমি মাইসে নালা পচা কাপড় পিন্দি না, আমার কাপড় পিনলে একটা না 6 মাস, আমার কাপড় কোনদিন খবর না।
তোর নিচের দিকে চেয়ে দেখ। এই শালা, ওদিকে তাকাতে বলিনি, তোর নিচের দিকে চেয়ে দেখ।
আইয়া।
এই কেন তো কই,
কাপড়টা ভালোভাবে পরে নি, আর যাতে না খটে।
পাগলা ছেলের অবস্থা দেখছো সখী?
এই কেন তো কই, গুহা বা টেলকা টেলকা নাকতে শিখে
আচ্ছা পরে নি।
সেরিরা আমার কাপড় খইছে আর তোরা চাইয়া চাইয়া দেখলি। হ্যাঁ এই না মোবাইল দেখে হিকসর, সেরি না মোবাইল দেখে হিকসর।
আচ্ছা কুমার, তুমি এতক্ষণ হয়ে গেল তুমি এই শানবান্দার ঘাটে বড়শি ফালিয়ে বসে আছো, কই তোমার বড়শিতে তো কোনো মাছ দেখতে পেলাম না।
কেন সুন্দরী, তুমি তো মৎস্য হয়ে আমার বড়শিতে ধরা দিয়েছ।
আমার কাপড় খইছে সেটা চাইছে দেহে
কি ছোট মুখে বড় কথা, বলে দিব তোর জাতের কথা।
পিন্দা হারে না।
দেখছস নি আমার হাতে শিবের গোড়া, ভাঙবো তোর কলসির গোড়া।
সখী রে, এই কলসি ছাড়া আমি প্রাসাদে কিভাবে যাবো সখী?
চিন্তা করো না সখী, তুমি কেঁদো না সখী,
জন্টু কি বলে?
হাই গো, কি কারণে ভাইগালা গো দিলা বেলার কাঙ্কের
জন্টু, এই জন্টু, এদিকে তাকা দেখ।
গো লসি গো। সখী রে, আমি এখন এই মাটির কলসি ছাড়া প্রাসাদে কিভাবে যাব?
কেঁদো না সখী,
থাক কাইন্দো না, থাক।
হাই গো মাইরা শশী বেরো না গো বাহারি বেলার মাঙ্গাসো গো লসি সখী রে,
কেঁদো না সখী।
জন্টু,
এবার আমি কলসি ছাড়া প্রাসাদে কিভাবে যাব সখী?
কৃষ্ণা দিয়েছে।
চিন্তা করো না সখী।
I গো কান্দ না কান্দ না গো কন্যা কন্যা যমুনা ইয়ার ঘাটে রে। শোনো সুন্দরী, আমি তোমার মাটির কলসির বদলে আমি তোমাকে স্বর্ণের কলসি করিয়ে দেবো সুন্দরী।
না না, আমি এই মাটির কলসি ছাড়া প্রাসাদে যেতে পারবো না।
শোনো সুন্দরী, লোকে দেখবে মাটির কলসি, আর তুমি যখন দেখবে তখন দেখবে ওটা স্বর্ণের কলসি।
আগো কি বাঁচাকে
ঠিক আছে, তাহলে তুমি আমার কলসিখানা এনে দাও, আমি আমার সখীকে নিয়ে চলে যাব সেই প্রাসাদে।
আচ্ছা ঠিক আছে সুন্দরী, তুমি ওই আড়ালের পাশে গিয়ে একটু বসো, একটু অপেক্ষা করো, আমি তোমার কলসি গড়িয়ে নিয়ে আসছি।
ঠিক আছে সখী। সখীরে চলো না, আমরা ওই তো এক বৃক্ষের ছায়ায় বসে বিশ্রাম করি।
বলো সখী।
হ্যাঁ তাই চলো সখী।
তাই চলো সখী।
তাই চলো।
জন্টু,
যে বগ আমরা আমুনি, এই যে আমরা আমুনি, এই যে তোমার I love you করি বুঝছো? আইনি আইনি।
এই জন্টু,
ও
ওদের তো কলসি ভেঙেই দিয়েছি, তাহলে চল এবার ওদের কলসিটা গড়িয়ে দিই।
হ্যাঁ মোটামুটি শরীরে ফেমাইছে। হ্যাঁ যাবেন গা?
হ্যাঁ, ওই চিতামপালার বাড়ি যাই, চল।
হ্যাঁ নুন যাই গা।
সখী চলো না, আমরা ওই বৃক্ষের ছায়ায় একটু বিশ্রাম করি। হ্যাঁ তাই চলো সখী।
তাই চলো সখী।
তাই চলো।
এই যে শুন মনু, এই যে আমি আমু। হ্যাঁ
জন্টু, এবার চল, ওদের কলসিটা ভেঙে দিয়েছি, আমরা একটি কলসি গড়িয়ে নিয়ে আসছি।
হ্যাঁ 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 হাসা কথা।
আচ্ছা চল,
তাহলে নুন যাই গা। হ্যাঁ কি জামু ভাই, শৈলের প্রেম জানি কি বাইলো আবার গেল।
আচ্ছা চল, আবার প্রেম চলে আসবে।
হ্যাঁ সেরি আমার চোখ টিভি দিয়ে গেছে, সেরি দেবাকে।
সখী সখী রে, ওই কুমার গিয়েছে আমার কলসি গড়াতে, এখন পর্যন্ত তো সে আসছে না, তাহলে কি সে আর আসবে না?
বলো সখী। আর একটু অপেক্ষা করো সখী, সে নিশ্চয়ই আসবে।
ঠিক আছে সখী, আসতেও পারে, আর একটু অপেক্ষা করি।
হ্যাঁ সখী।